আসসালামু আলাইকুম। 2, 4, 6 মাস হয়ে গেছে ফেসবুকে কাজ করতেছেন, কোনো ধরনের ভালো একটা পজিশন করবার দিতেছেন না। যা ফেসবুক থেকে আপনার এখানে ফলোয়ার আইতেছে না, আপনার ভিডিওতে ভিউ একটা ভালো পজিশনে হইতেছে না, আপনি ভালো অ্যাক্টিভও থাকতে পারতেছেন না, বা আপনার অ্যাক্টিভ বন্ধুদের সময় দিতে পারতেছে না। মানে সর্বোপরি আপনার পেজটা মনে করুন যতটা আপনি আশা করেন যে একটু উপরের দিকে রিচ এঙ্গেজমেন্ট ভিউ বাড়বে, সেই তুলনায় আরও দিন দিন কমে। আমি এ বিষয় নিয়ে আজকে কথা বলবো যে পেজটা যেন ডাউন না হয় এবং পেজটা যেন গ্রো করে এবং আপনার পজিশন যেন ভালো হয়, এই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। আপনি যদি ধৈর্য ধরে শুনেন অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এগুলো বিষয় নিয়ে সচরাচর আমি কাউকে আলোচনা করতে দেখি না, যার জন্য আমি এই বিষয়টা নিয়ে একটু বলতে চাইতেছি। আমার সদ্য অনেক আপু আছে, ভাই আছে, যারা দেখতাছি অনেক দিন যাবত ধরে কাজ করতেছে, কিন্তু মানে আমি ছোটো অবস্থায় আমার পেজটা যতটুকু আমার গ্রো করছি সেই তুলনায় তাদের পেজটা অনেকটা ডাউন। সেই হিসাবেই আমি বলতাছি যে এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। এটা একান্ত ব্যক্তিগত বিষয়, আপনারা এটা মানতে পারেন না মানতে পারেন, একান্ত ব্যক্তিগত বিষয়। আমি প্রথমে বলে রাখলাম। প্রথমে বলি, আপনার রেগুলার কন্টেন্ট আপলোড দেওয়া লাগবো। কন্টেন্টের দিক দিয়ে কোন দিকে ফোকাস দেওয়া লাগবো? আপনার কন্টেন্টের দিকে ফোকাস দেওয়া লাগবো। রিল ভিডিও 3টা থেকে 4টা রেগুলার দিতেই হবো, আর লং ভিডিও সপ্তাহে 3টা দিলে সব থেকে বেশি বেটার। সর্বনিম্ন যদি 3টা দেন তাহলে সব থেকে বেশি বেটার, আর যদি বেশি দিতে পারেন তাহলে তো আরও বেশি ভালো। সর্বনিম্ন 3টা দিলে বেশি ভালো। লেখা পোস্ট একটা পিকচার রূপে একটা রূপে দিবেন। ইনকামের লোভে মনিটাইজেশন পাইছেন আপনি, ঠিক আছে, কিন্তু ইনকামের লোভে অতিরিক্ত পিকচার এবং লেখা পোস্ট দিতেছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার আসবে কম, আপনার ফলোয়ার কিন্তু কম আসবে। আর যেগুলো ফলোয়ার আসবে ওগুলো ফলোয়ার কিন্তু শুধু আপনার ওই যে পিকচার দেখে আপনার বন্ধুত্ব করছে, তারা কিন্তু আপনার ভিডিও দেখে বন্ধুত্ব করে নাই, তারা কিন্তু আপনাকে সময় দেবে না। অতএব আপনার বন্ধুত্ব বাড়াইতে হবো আপনার ভিডিও দেখে, মানে আপনার ভিডিওর প্রতি আকর্ষিত যেন মানুষ হয় এই ধরনের কন্টেন্ট দিতে পারে। আর কন্টেন্টগুলো অবশ্যই অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। আমি সচরাচর দেখি যে অনেকে আনঅরিজিনাল কন্টেন্ট মানে ডুয়েট ভিডিও করে, মিউজিক ভিডিও করে, তাদের ওখানে কিন্তু লাইক কমেন্ট কম আসে, তাদেরকে আনফলো করে অতিরিক্ত মানুষ। আর তারা কি নিজেরা বেশি পণ্ডিত হিসাবে স্বীকৃতি দেয়, এই যে ডুয়েট এবং মিউজিক যারা ব্যবহার করে পণ্ডিত হিসাবে স্বীকৃতি দেয়, তারা মানুষের পোস্টে লাইক কমেন্ট কম করে। আর পেজটা যদি আপনি যদি সর্বোপরি সবসময় স্বাভাবিক রাখতে চান, যে ভালো পজিশনভাবে অস্থির আগাইতে চান, আর ফেসবুক থেকে সাজেস্ট করবো আপনারা ওদিকে ওদিক ফলোয়ার দিব, ওদিকে ওদিক ভিউ দিবে। এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার অ্যাক্টিভ বন্ধু যারা বিশেষ করে আপনার পোস্টে লাইক কমেন্ট করে, এখানে কিন্তু ফেসবুক থেকে আলাদা আলাদা নতুন নতুন ব্যক্তি দিব যে রেগুলার একজন দুইজন তিনজন আপনার পোস্টে নতুন নতুন লাইক কমেন্ট করব, তাদেরকে সম্ভব হলে দেখবেন তারা যদি অরিজিনালভাবে কন্টেন্ট ক্রিয়েটার তাদের প্রোফাইলে যাই তাদের সাথে বন্ধুত্ব করে ফেলাবেন, আর তাদেরকে সময় দেওয়ার মন মানসিকতা রাখবেন। আপনি ইচ্ছাকৃতভাবে অন্যের কাছ থেকে 10টা ফলোয়ার আইনা আগাইতে পারবেন না। আপনার কন্টেন্ট থেকে যে ব্যক্তিরা খুশি হবো, এঙ্গেজমেন্টটা তৈরি করে দিয়ে যাবো, তাদের সাথে যদি সুসম্পর্ক করেন তাহলে আগাইতে পারবেন। আর মাস্ট বি কন্টেন্ট দিয়ে যাওয়া লাগবো। আর সম্ভব হলে আপনি প্রতিদিন 30 থেকে 35 মিনিট প্লাস লাইভে আসবেন, মাস্ট বি আসবেন। আর ট্রেন্ডিং টপিক আর হাই কোয়ালিটি কন্টেন্ট এগুলো মাস্ট বি দিয়ে যাবেন, তাহলে আগাইতে পারবেন। এই ঘটনাটা আমি এটা বললাম, এটা কিন্তু স্বাভাবিক, আপনারা সকলেই জানেন এই ঘটনাটা, এটা কিন্তু স্বাভাবিকভাবে নিয়েন না। এই ঘটনাটা আপনি যখন এক নাগারে 2 মাস করবেন, 2 মাস, এরপর থেকে আপনার এখানে রেজাল্ট আসা শুরু হবো। নতুন নতুন অ্যাক্টিভ বন্ধুরা লাইক কমেন্ট করা শুরু করবো, নতুন নতুন নন ফলোয়াররা এসে আপনারা ফলো করা শুরু করবো, তারা লাইক কমেন্ট করা শুরু করবো। এই ঘটনাটা যদি মনে করেন যে এক মাসে বা 8 দিনে আপনি সফলতা অর্জন করবেন, এই ধরনের মন মানসিকতা যদি থাকে, তাহলে ভাইজান এই ভিডিও আপনার জন্য না। সোজা কথা, আপনার মন মানসিকতাটা রাখবো 2, 4, 5, 6 মাস এই ধরনের ঘটনা করে জন্য রেগুলার, তারপরে আপনি সফলতার কথা ভাবতে পারেন। যখন দেখবেন আপনি নিজ থেকেই দেখবেন যে আপনার পেজে অপরিচিতরাও সমানে লাইক কমেন্ট করতেছে, অপরিচিতরা সমানে শেয়ার করতেছে আপনার অজান্তেই। আর পোস্টে সি ইনসিন্ট নাকি এটাই উচ্চারণ করবা হলাম না, এখানে চাপ দিলে দেখবেন যে আপনার অপরিচিতরা ভিডিওটা বেশি দেখতেছে, অতএব ভিডিওর দিকে ফোকাস দেওয়া লাগবে কন্টিনিউয়াসলি। আর ফেসবুক আপনার দিব ভিউ, ফেসবুক দিব আপনার ফলোয়ার, আর ফেসবুক থেকে আপনারা কিন্তু ফরওয়ার্ড নিয়ে যাবো। অতএব কন্টেন্টের দিকে ফোকাস দেন, তাহলে আগাইতে পারবেন। তা না হলে কোনো উসিলা নাই, কোনো বাপ, কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আপনার আগাইতে পারবো না, কোনো একজন ব্যক্তি আপনাকে আগাইতে পারবো না। আপনার আগাবো আপনার অ্যাক্টিভ বন্ধুরা এবং আপনার কন্টেন্ট, এই দুইটা বিষয়ের প্রতি যদি ফোকাস রাখতে পারেন সব সময়, তাহলে সব সময়ের জন্য কারো দিকে তাকানোর দরকার নেই। আপনার কাজের মাধ্যমে আপনার ফেসবুক ভালো পজিশন নিয়ে যাব, ভবিষ্যতে উজ্জ্বল কিছু দেখবেন। কিন্তু এটা কন্টিনিউয়াসলি 2-4 মাস করা লাগবে, কিন্তু তারপর থেকে রেজাল্ট কিন্তু প্রকাশ পাবে, এর আগে না। এখন মানলে মানবেন, না মানলে না মানবেন, আগে প্রথমে বলে দিছি। অর্থাৎ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক আলোচনা করে ফেলাইছি। Take care, best of luck.